দর্শক তিন নম্বরটা কিন্তু শুরু হয়ে গেল।
তিন নম্বর টান কিন্তু শুরু হয়ে গেল যে আল মদিনা এক্সপ্রেস Vs নাসির এক্সপ্রেস। দর্শক আলমদিনা রয়েছে মাঠের পূর্ব প্রান্তে এবং নাসির রয়েছে মাঠের পশ্চিম প্রান্তে।
দর্শক তৃতীয় নম্বর বাইচ কিন্তু শুরু হয়ে গেল। দর্শক বারে বারে কিন্তু নৌকার মাথার উপরে কি যেন ছিটানো হচ্ছে, বলতে পারছি না আসলে কি কি করছে আসলে।
মাথায় কিন্তু কি যেন ছিটাচ্ছে দর্শক, দুধের খেলা নাকি কি ছিটাচ্ছে দর্শক, কি ছিটালো দর্শক দেখার পালা কোন নৌকাটি বিজয়ী হয়।
দর্শক পূর্ব বান্ধে আছে কিন্তু আল মদিনা এক্সপ্রেস, পশ্চিম বান্ধে আছে কিন্তু নাসির এক্সপ্রেস।
আলমদিনা এক্সপ্রেস পশ্চিম প্রান্তে রয়েছে সেই নাসির এক্সপ্রেস। দেখা যাক দর্শক কোন নৌকাটি বিজয়ী হয়, আলমদিনা নাকি নাসির এক্সপ্রেস। দর্শক
দুটি নৌকা সমানভাবে এগিয়ে যাচ্ছে নিশানের দিকে।
সমানে সমানে এগিয়ে যাচ্ছে
মনে হচ্ছে এটাই শ্রেষ্ঠ বাইচ এই আজকে ফাইনাল বাইচে, মনে হচ্ছে এটাই শ্রেষ্ঠ বাইচ, কারণ কেউ কাউকে ছাড় দিচ্ছেন না, দুটি নৌকা সমানভাবে এগিয়ে যাচ্ছেন, কেউ কিন্তু কম নয়।
কম না দর্শক,
দর্শক পূর্ব প্রান্তে রয়েছে আল মদিনা এক্সপ্রেস, পশ্চিম প্রান্তে রয়েছে নাসির এক্সপ্রেস।
পশ্চিম প্রান্তে রয়েছে নাসির এক্সপ্রেস। দেখার বেলা কোন নৌকাটি বিজয়ী হয়ে সেমিফাইনালে চলে যায় দর্শক, আলমদিনা নাকি নাসির। টান টান উত্তেজনায় কিন্তু এগিয়ে যাচ্ছে দুটি নৌকা দর্শক, কে হবে আজকের বিজয়ী
বলা যাচ্ছে না তৃতীয় রাউন্ডের বাইচে আসলে কে বিজয় হবেন।
দেখার বেলা কোন নৌকাটি বিজয়ী হয় দর্শক, নাসির নাকি আলমদিনা দর্শক। দুটি নৌকার মধ্যে কিন্তু টান টান উত্তেজনা, তুমুল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে কিন্তু দর্শক।
দর্শক পূর্ব প্রান্তে রয়েছে কিন্তু আল মদিনা এক্সপ্রেস, পশ্চিম প্রান্তে রয়েছে কিন্তু নাসির এক্সপ্রেস।
আলমদিনা এক্সপ্রেস প্রিয়া পশ্চিম প্রান্তে রয়েছে নাসির এক্সপ্রেস। দর্শক
দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত বলা যাচ্ছে না কি হয়।
দেখতে পাচ্ছি দুটি নৌকায় কিন্তু ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে, সমানে সমানে এগিয়ে যাচ্ছে দর্শক। টান টান উত্তেজনা কিন্তু দর্শক, টান টান উত্তেজনা, দুটি নৌকায় যেন রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে। কেউ কিন্তু কম না দর্শক, কেউ কিন্তু কাউকে ছেড়ে দিচ্ছে না, কেউ কিন্তু কাউকে ছেড়ে দিচ্ছে না দর্শক।
দুটি নৌকা কিন্তু এখনো সমান সমান।
দুটি নৌকায় কিন্তু সমানে সমান। দেখা যাক আজকে সেই প্রথম মোটর সাইকেলটি কোন নৌকাটি নিয়ে যায়।
দেখা যাক কে আগে ঘুরিয়ে দেয়। দর্শক
কোন নৌকাটি আগে রিটার্ন রিটার্ন উঠিয়ে ঘুরিয়ে দেয় দর্শক।
দর্শক নাসির এক্সপ্রেস কিন্তু ঘুরিয়ে দিল, আলমদিনাও কিন্তু ঘুরিয়ে দিল, বলা যাচ্ছে না কি হয়। দুটি নৌকা কিন্তু সমান তালে কিন্তু ঘুরিয়ে দিলেন দুটি নৌকা, একসাথে কিন্তু ঘুরিয়ে দিলেন দুটি নৌকা।
নাসির আছে পূর্বে, নাসির আছে পশ্চিমে, দুটি নৌকায় কিন্তু
পূর্ব বান্ধে রয়েছে আল মদিনা এক্সপ্রেস, এ বান্ধে রয়েছে কিন্তু নাসির এক্সপ্রেস। নাসির এক্সপ্রেস কিন্তু আসলে কম যাচ্ছেন না, বাইসালরা কিন্তু কম চেষ্টা করছেন না। এ পাশে আলমদিনার বাইসালরা কিন্তু কম চেষ্টা করে যাচ্ছেন না, কারণ আজকেই বাইসের শেষ দিন, ফাইনাল বাইস।
আলমদিনা।
কে আগে ফাইনালে যাবে দর্শক, কেউ কাউকে কিন্তু ছাড় দিচ্ছেন না।
দর্শক বন্ধুরা, নৌকা কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে নৌকায়। আলমদিনা নাকি নাসির, আজকের চতুর্থ টানের বিজয়ী কে হবে শেষ পর্যন্ত দেখার পালা। আলমদিনা
দর্শক নাসির এক্সপ্রেস কিন্তু দেখতে পাচ্ছি তারা কিন্তু
বিজয়ী, চতুর্থ বিজয়ী কে হবে, আলমদিনা নাকি নাসির?
যান বান্ধে চেষ্টা করছেন, অপর বান্ধে কিন্তু আসলে আলমদিনাও কিন্তু কম চেষ্টা করছেন না।
এদিকে আছে
দেখা যাচ্ছে আলমদিনা কিন্তু অল্প একটু এগিয়ে আছে দর্শক,
তারা কিন্তু এখন ভালো পর্যায়ে আছে,
দুটি নৌকা কিন্তু সমান তালে ঘুরিয়ে দিয়েছিলেন, কিন্তু আল মদিনা এক্সপ্রেস কিন্তু একটু এগিয়ে আছে এখন পর্যন্ত, এবং পিছিয়ে আছেন কিন্তু নাসির এক্সপ্রেস।
এগিয়ে আছে আলমদিনা কিন্তু এক নৌকার মতো কিন্তু এগিয়ে আছে। এদিকে নাসির, নাসির কিছুটা পিছনে, এক নৌকার মতো পিছনে রয়ে গেছে।
নাসির এক্সপ্রেসের যে মাঝে দেখতে পাচ্ছি বারবার কিন্তু নৌকা ছাড়িয়ে দিচ্ছেন শুধুমাত্র নৌকা গিয়ে এগিয়ে যাওয়ার জন্য।
এই যে দর্শক বন্ধুরা, নাসির এবং আলমদিনা দুটি নৌকায় কিন্তু
এবং আলমদিনার যে মাঝে দেখতে পাচ্ছি তারাও কিন্তু কম ছাড়ি দিচ্ছেন না, শুধুমাত্র নৌকাকে আরো গতিবিধি করার জন্য।
আলমদিনা এবং নাসির
নাসির এক্সপ্রেস নাসির এক্সপ্রেস কিন্তু কম টানছেন না। এ পাশে আল মদিনা এক্সপ্রেস দেখতে পাচ্ছি তারাও কিন্তু কম নয়।
নাসির কিন্তু তারা কিন্তু এখন পর্যন্ত এক নৌকা পিছনে রয়ে গেছে।
দর্শক, নাসির এক্সপ্রেস কিন্তু আস্তে আস্তে পিছিয়ে পড়ছে, প্রায় এক নৌকা কিন্তু পিছনে পড়েছেন। আল মদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে গেছেন।
নাসির নাসির নাকি আলমদিনা?
হ্যাঁ, খেলা হবে নাসির।
এপারে আছে নাসির, এপারে আছে আলমদিনা। আলমদিনা নাকি নাসির?
এখন পর্যন্ত কিন্তু পিছিয়ে আছেন নাসির এক্সপ্রেস,
এই যে নাসির, ওপারে আছে
অনেকটা এগিয়ে আছেন আল মদিনা এক্সপ্রেস।
আলমদিনা।
আলমদিনা নাকি নাসির দর্শক,
দেখার পালা দর্শক,
দেখতে পাচ্ছি আলমদিনা কিন্তু জয়লাভ করলো দর্শক,
দর্শক, দুই পাশের দর্শকরা কিন্তু আসলে বারে বারে কিন্তু প্রতিধ্বনি দিচ্ছেন নৌকাকে এগিয়ে যাওয়ার জন্য।
কিন্তু দর্শক দর্শক নাসির এবং আলমদিনার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
অনেকটাই কিন্তু এগিয়ে আলমদিনা, অনেকটাই এগিয়ে।
দর্শক নাসির এবং আলমদিনার মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা চলছে দর্শক, বাঁচা মরার লড়াই দর্শক, কেউ কিন্তু কাউকে ছাড় দেওয়ার নয়।
আলমদিনা কিন্তু অনেকটা এগিয়ে গেছে দর্শক, প্রায় কিন্তু বিজয় নিশানের শেষ প্রান্তে।
আলমদিনা কিন্তু এগিয়ে রয়েছে দর্শক,
আলমদিনা এবং নাসির শেষ পর্যন্ত কে হয়?
মাঠের পূর্ব পার থেকে কিন্তু বিজয়ী হয়ে যাচ্ছে সেই আল মদিনা এক্সপ্রেস।
আসলে নাসির এক্সপ্রেসের যে বাইসালরা তারা কিন্তু অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছেন, কিন্তু কম চেষ্টা করছেন না।
দেখতে পাচ্ছি সাইকেলরা কিন্তু
এদিকে আলমদিনার বাইসালরা কিন্তু অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছেন, তারা কিন্তু কম চেষ্টা করছেন না। এখন পর্যন্ত কিন্তু পিছিয়ে আছে নাসির এক্সপ্রেস, প্রায় দুই নৌকা কিন্তু পিছিয়ে আছে।
দুই নৌকা পিছিয়ে আছে,
তারা কিন্তু নাসির এক্সপ্রেস কিন্তু টান কিন্তু বাদ দিয়ে দিয়েছেন। তারা আসলে দুই নৌকা পিছনে পড়ে কিন্তু নৌকা টান কিন্তু বাদ দিয়ে দিয়েছেন।
জয়লাভ করলো এই মুহূর্তে কিন্তু
দেখতে পাচ্ছি আলমদিনা কিন্তু বিজয় নিশান কিন্তু তুলে ফেলেছেন।
ব্যবধানে জিতে গেল আল মদিনা এক্সপ্রেস এবং তিন নৌকা ব্যবধানে হেরে গেল
প্রায় প্রায় দুই থেকে তিন নৌকা কিন্তু পিছিয়ে পিছিয়ে পড়েছেন নাসির এক্সপ্রেস।
দর্শক। আলমদিনা কিন্তু জয়লাভ করেছেন দর্শক।